অনেক বড় সেমিনার হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি জিওগ্রাফি ডিপার্টমেন্ট নগরায়ন ও তার প্রভাব নিয়ে দুই দিনব্যাপী জাতীয় সেমিনারের আয়োজন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে শনিবার ভূগোল বিভাগের উদ্যোগে রবীন্দ্র ভানু মঞ্চে পার্বত্য এবং উপপার্বত্য অঞ্চলে নগরায়ন শহরের পরিবেশ এবং স্থায়িত্ব নিয়ে এই সেমিনারের আয়োজন করা হয় আই আইআরসি এস পৃষ্ঠপোষকতায় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে ভূগোল বিভাগের আয়োজনে প্রথম দিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সেমিনারে উদ্বোধন করেন শিলিগুড়ি পুর মেয়র গৌতম দেব পাশাপাশি ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করা হয় প্রোগ্রাম কনভেনার ডক্টর অরিন্দম বসাক জানান পার্বত্য এবং উপপার্বত্য অঞ্চল এমনিতেই ভূমিদশ এবং ভূমিকম্প প্রবণ এলাকা এই সেমিনারের মূল উদ্দেশ্য যেভাবে শহর শিলিগুড়িতে নগরায়ণ অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং দার্জিলিংয়ে নগরায়নের ফলে জলের সমস্যার মতো একাধিক সমস্যা তৈরি হচ্ছে সেই সমস্যার সমাধান ও ভবিষ্যতের কথা মাথায় রেখে পরিবেশের ভারসাম্যতা বজায় রেখে কিভাবে নগরায়ণ সম্ভব সেই সমস্ত বিষয়ে এই সেমিনারে আলোচ্য বিষয় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর নুপুর দাস ভূগোল বিভাগের অধ্যাপক দীপক কুমার মন্ডল ও রঞ্জন রায় সহ অন্যান্য অধ্যাপক ও অধ্যাপিকারা অনেক বড় সেমিনার হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি জিওগ্রাফি ডিপার্টমেন্ট তাদের তিনশো সাড়ে তিনশো ডেলিগেট এসেন্ট সারা দেশ থেকে তারা পেপার প্রেজেন্ট করবেন এবং অনেক রিসোর্স পার্সেন্স আছেন তারা ডিসকাস করবেন এই যে চ্যালেঞ্জেস এই হিমালয়ান সাব হিমালয়ান রেঞ্জে এখানে যে এনভারমেন্টাল এবং পপুলেশান গ্রোথ যে প্রবলেমস ইমপ্যাক্ট সব কিছু বিষয় নিয়ে এই পপুলেশন গ্রোথ আমাদের আরবান রুরাল সব মিলে অনেক ভালো আলোচনা হবে অনেক বিষয় নিয়ে বিষয়গুলো উঠে আসবে যেগুলো আমরা জানি না এবং এটার একটা লজিক্যাল কনকুশন হবে আমরা চেষ্টা করব আমরা যারা আরবান ডেভেলপমেন্টে কাজ করি এর We are organizing this two days national seminar on urbanization, urban environment and sustainability in the Himalayan, South Himalayan region. We have got a huge response for the seminar from the participants. We have a total registration of more than 260 papers and uh, we have resource persons who have came from various parts of the country. Uh, we have around 18 persons who have came from uh, J Jawaharlal Nehru University, Calcutta University, Jadavpur University, uh, shidukanu Birsa University, and other universities of the uh, state. And we have participants from various parts of the country also from uh, Kerala, from Punjab, from Haryana, from Telangana. We are uh, very much uh, uh thankful to all our sponsors like iocl like nhpc and also our collaborators uh, anthropological survey of india and the foundation of practicing geographers we are also very much thankful to our uh, vice chancellor ma'am professor sanchari roy Mukher mukherjee uh, because she has uh, helped us a lot in uh, and guided us a lot during the preparatory stage of the seminar we are also thankful to all the

এখানে ল্যান্ডস্লাইড আছে এখানে আর্থিক আছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটায় আরবানাইজেশন কিন্তু খুব র্যাপিড রেটে বাড়ছে শিলিগুড়ির পপুলেশন যদি আমরা দেখি খুব দ্রুত গতিতে বেড়েছে কিন্তু দার্জিলিংয়ের অবস্থা আমরা জানি পিক ট্যুরিস্ট সিজনে কী দাঁড়ায় জল কতটা প্রবলেমেটিক হয়ে যায় জলের অ্যাভেলেবিলিটি তো এই যে মানে হিমালয়ান সাব হিমালয়ান রিজিয়ানের যে আর্বানাইজেশন এর প্রবলেমটা কোথায় এর এটাকে সাস্টেনেবল কিভাবে করা যাবে এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন না করে কিভাবে আমরা আরবানাইজেশনটাকে করতে পারি এই জিনিসগুলো এখানে আমাদের আলোচনা হবে মূলত